এই Math টার সমাধান করি। 2 22 রে ভাঙ্গে আমরা লিখতে পারি 2 ইন্টু 11, 33 আমরা ভাঙ্গে লিখতে পারি 3 ইন্টু 11। একটা কনসেপ্ট শিখি, ধরো a to the power m whole to the power n, এটা চাইলে কি লেখা যায় a m n। আবার এটা যেই কথা, যদি আমি a n whole to the power m লিখি ওই একই কথা। তাইলে এখানে আমরা ওই জিনিসটা অ্যাপ্লাই করি, স্কোয়ারটারে 2 এর সাথে রাখলাম, ব্রেকেট দিয়ে 11টারে উপরে পাঠাই দিলাম, ইন্টু 3-র বেলা তো সেম কাজ, কিউবটারে তার সাথে রাখলাম, হোল ব্রেকেট দিয়ে 11টারে উপরে তুলে দিলাম, 2 এর স্কোয়ার 4, উপরে পাওয়ার 11, ইন্টু 3 কিউব মানে হইতেছে 27, উপরে পাওয়ার 11। ধরো a to the power m দেওয়া আছে, ভি টু the পাওয়ারও এম দেওয়া আছে, তাহলে আমরা কি লিখতে পারি, এ ভি কে একত্রে কইরা whole to the power m দিয়ে দেওয়া যায়। তো এখানটা তো আমরা সেম কাজ করি, 4 আর 27 তাদের দুজনকে একত্রিত করলাম, ইন্টু আর উপরে পাওয়ার কত হয়ে গেল 11। এদের দুজনকে একটু গুণ করি, 4 7 28, হাতে রইল 2, 4 দুগুণে 8 আর 2 10, 108, উপরে পাওয়ার কত 11। ব্যাস।